যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানের সঙ্গে কোনোভাবেই সরকার যুক্ত নয় বলে নিশ্চিত করেছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। অনুষ্ঠানটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ তিন শীর্ষ নেতাকে আমন্ত্রণ জানানো হলে এর আয়োজনের সঙ্গে যুক্তরাষ্ট্র সরকারের সম্পৃক্ততা আছে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়। বিএনপির তিন নেতাকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফে আমন্ত্রণ জানানো হয়েছে বলেও প্রচার চলতে থাকে সামাজিক মাধ্যম থেকে গণমাধ্যমে। আয়োজনের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নে যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে বলা হয়, যুক্তরাষ্ট্র আইআরএফ সম্মেলন বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট আয়োজন পরিচালনা বা অর্থায়ন করছে না। আইআরএফ সম্মেলনটি প্রতি বছর অনুষ্ঠিত হওয়া আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক মন্ত্রী পর্যায়ের সম্মেলন থেকে আলাদা। ধর্মীয় স্বাধীনতা বিষয়ক সম্মেলনটি যুক্তরাষ্ট্র ও সহযোগী দেশগুলোর সরকার আয়োজন করে থাকে, যার সবশেষ আয়োজনটি জার্মান সরকার সদ্য বিদায়ী বছরের ১০ থেকে ১১ অক্টোবর বার্লিনে করেছে। যুক্তরাষ্ট্র দেশে এবং বিশ্বজুড়ে মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতা, বিশেষত ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা রক্ষার বিষয়ে সরকার ও সিভিল সোসাইটির সম্পৃক্ততাকে স্বাগত জানায় বলে দাবি করেছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.